আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে মহান আল্লাহ আমাদের সবাইকে আবার একটি অনলাইন ভিত্তিক আরবি ভাষা শিক্ষা কোর্সে জয়েন হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি ঈদ উল ফিতরের বন্ধের পর আমরা আবার সকলে একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন আশা করি সবাইকে সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, গত ক্লাসগুলোতে যে সমস্ত পড়াগুলো পড়া দিয়েছিলাম আর কি বাড়ির কাজ হিসেবে, তা হচ্ছে এসো তামরিন শিখি, আপনারা শিখেছেন আশা করি। এসো তামরিন শিখি A to 11 পর্যন্ত দিয়েছিলাম, 11 পর্যন্ত তামরিন দিয়েছিলাম এবং বলেছিলাম যে যে সমস্ত তামরিনগুলোতে লেখা আছে যে আরবিতে লিখো, ওইগুলো কিন্তু বাড়ি কাজ ছিল। তো সুতরাং কেউ বাড়ি কাজ করেছেন কিনা এটা আমাদেরকে অবশ্যই দেখাতে হবে। আচ্ছা, 2 নম্বর হচ্ছে আমরা মিজানুস সরফে পড়া দিয়েছিলাম হচ্ছে বাহাসনা ফি জিহাদ বলান দর ফি'ল মুস্তাকবিল মাজহুল পর্যন্ত পড়া দিয়েছিলাম। এখন এরপরের যে বিষয়গুলো আছে, সাবজেক্টগুলো আছে, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু বাহাস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দার ফি'ল মুস্তাকবিল মারুফ, এই সমস্ত পড়াগুলো একটু কম আসে। তারপর আমরা একবার রিভিশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। আগে আমরা এগুলোর তারিফ শুনি, তারপর ইনশাআল্লাহ সামনে চলবো। লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দার ফি'ল মুস্তাকবিল মারুফ এর পরিচয়: যে ফি'ল ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দার ফি'ল মুস্তাকবিল মারুফ বলে। ইতিপূর্বে আমরা কি পড়েছিলাম? তাকিদ যে বিষয়গুলো পড়েছিলাম, তাকিদ মানে আমরা আলোচনা করেছিলাম যারা কি দৃঢ়তার সাথে অর্থ দেয়, দৃঢ়তার সাথে কষ্টে সংঘটিত হওয়া বা না হওয়া বোঝায়। যেমন আমরা ইতিপূর্বে বলেছিলাম বহস লামে তাকিদ, বহস নফি তাকিদ বলান দর ফি'ল মুস্তাকবিল মারুফ, এরকম পড়েছিলাম। যেমন লাইয়া ফাআলা, লাইয়া ফাআলা, লাইয়া ফালু, এরকম পড়েছিলাম। তা আমরা ইতিপূর্বে যেটা পড়েছি তা হচ্ছে কোনো কাজ ভবিষ্যৎকালে না করার অর্থ যেটা প্রকাশ করে সেটা হচ্ছে লাম কি বলে বহাস নফি তাকিদ, যেটা নাকি নিষিদ্ধের অর্থ দিচ্ছে এবং দৃঢ়তার সাথে কাজটা করবে না বলে, ওটাকে বলা হয় নফি তাকিদ। আর এটা হচ্ছে দৃঢ়তার সাথে কাজটা অবশ্যই সংঘটিত হবে সেটার অর্থ দিবে। যেমন আমরা এখন যদি পড়ি লায়াফ আলান্না, নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। লায়াফ আলান্নি, নিশ্চয়ই তারা দুজন পুরুষ করবে। এখানে নিশ্চয়তার অর্থ দিচ্ছে, মানে এটা হবেই স্বাভাবিকভাবে। ইয়াফ আলু, সে একজন পুরুষ করবে। ইয়াফ আলানে, তারা দুজন পুরুষ করবে। ইয়াফ আলুনা, তারা সকল পুরুষ করবে। এরকম কিছু অর্থ দিচ্ছে। আর যেটা নাকি অবশ্যই অবশ্যই অর্থ দিবে, অর্থাৎ এটা হবেই, তার দ্বারা হবে, তোমার দ্বারা হবে, আমার দ্বারা হবে, ওটাকে বলা হয় নফি তাকিদ, লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দার ফি'ল মুস্তাকবিল মারুফ। আচ্ছা, ঠিক একই রূপ আরেকটা আছে বাহাস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দার ফি'ল মুস্তাকবিল মাজহুল। একটা হচ্ছে মারুফ আর একটা হচ্ছে মাজহুল। আচ্ছা, মাজহুলটা লাইফ আলান্না, লাইফ আলান্না, স্বাভাবিকভাবে আমরা মারুফ এবং মাজহুল সম্পর্কে আলোচনা করেছিলাম, ইতিপূর্বে পড়েছি যে মারুফ কাকে বলে, মাজহুল কাকে বলে, তাই না? মারুফ এবং মাজহুলের মধ্যে পার্থক্য হচ্ছে ফাইলের মধ্যে ফাইল উপস্থিত থাকা না থাকার বিষয়টা। আচ্ছা, তারপর আমরা সামনে চলে যাব। বহস লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা দার ফি'ল মুস্তাকবিল মারুফ। সাকিলা এবং খফিফার মধ্যে পার্থক্য কি? চলেন আমরা এর পরিচয়টা একটু শুনে নিই। যে ফাইল ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায় এবং তার ফাইল তথা কর্তা জানা থাকে, তাকে লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা দার ফি'ল মুস্তাকবিল মারুফ। উপরেরটা কি লেখা আছে? আমরা আবার একটু উপরেরটা পড়ি। যে ফাইল ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করবে বা হবে বোঝায় এবং তার ফাইল বা কর্তা জানা থাকে। এখানে কি বলবো? যে ফাইল ভবিষ্যৎকালে কোনো কাজ নিশ্চিতভাবে করা বা হবে বোঝায় এবং তার ফাইল কর্তা জানা থাকে না। ও, এটা তো মাজহুল, সরি। এখানে লিখছে যে ফাইল তথা কর্তা জানা থাকে তাকে লামে তাকিদ বা নুন। আচ্ছা, এটার অর্থটা একটু আমরা দেখি। লাইফ আলান, নিশ্চয়ই সে একজন পুরুষ করবে। লাইফ আলুন, এখানে অর্থের মধ্যে একটু খেয়াল করে দেখুন, অর্থের মধ্যে তেমন পার্থক্য নেই। এবং একটা বিষয় লক্ষণীয়, তা হচ্ছে এই যে লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা, খফিফার সিগা কয়টি একটু লক্ষ্য করে দেখুন তো। খফিফার সিগা কিন্তু মাত্র 8টি। নিশ্চয়ই সে একজন পুরুষ করবে, নিশ্চয়ই তারা সকল পুরুষ করবে, নিশ্চয়ই সে একজন স্ত্রী করবে, নিশ্চয়ই তুমি একজন পুরুষ করবে।
তারপর নিশ্চয় তোমরা সকল পুরুষ করবে, নিশ্চয় তুমি একজন স্ত্রী করবে, নিশ্চয় আমি, নিশ্চয় আমরা। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে সাকিলা এবং খফিফার মধ্যে পার্থক্য হচ্ছে, যেটা সাকিলা এটা একদম 14টা সিগে হবে। যেমন লাইফ আলান্না, লাইফ আলান্নি, লাইফ আলুন্না, লাতাফ আলান্না। এটার বৈশিষ্ট্য হচ্ছে লাম অব্যয় যুগে, এটা লাম অব্যয় যুগে হবে এবং অর্থ হবে নিশ্চয়তার। ইনশাআল্লাহ আমরা এগুলো শিখে নিব। এটা আবারও বলছি যে এটা আরবি ভাষায় তথা কোরআন এবং হাদিসে খুব অল্পই ব্যবহৃত হয়েছে, তাই আমরা এটার উপরে তেমন তাকিদ দিচ্ছি না। তবে অবশ্যই অবশ্যই আমাদের পূর্বের যে পড়াগুলো আছে, যেমন নাকি ফেয়াল মাজি, তারপরে হচ্ছে মুজারে, মুজারে এর মধ্যে স্বাভাবিক যেটা মুজারে, তারপরে হচ্ছে লামে তাকিদ, তারপরে হচ্ছে বহজ লাম অব্যয়যুগে যেটা আমরা ইতিপূর্বে শিখেছিলাম, বহজ নফি তাকিদ, যেটা একটা তো হচ্ছে লামে তাকিদ, আরেকটা হচ্ছে নফি জাহাদ বলাম। এই সম্পর্কে ইনশাআল্লাহ পরবর্তীতে, অর্থাৎ আজকে তো হচ্ছে রবিবার, ইনশাআল্লাহ মঙ্গলবার এই বিষয় নিয়ে আলোচনা হবে এবং পরীক্ষা হবে। ঠিক আছে, ইনশাআল্লাহ পরীক্ষা হবে মঙ্গলবার, মঙ্গলবারের জন্য সবাই প্রস্তুতি নিয়ে রাখবো ইনশাআল্লাহ। এবার এসে আরবি ভাষা শিক্ষা করছে, এসে আরবি ভাষা যেটা আমরা পড়েছিলাম এসে আরবি শিক্ষার মধ্যে আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আল জুজুল আউয়াল প্রায় শেষের দিকে আমরা চলে আসছি এবং আমাদের জন্য আবু তাহের মিসবাহ সাহেব কিছু ফেআইল সম্পর্কিত গরদান আমাদেরকে শিখতে দিয়েছে, এগুলো কিন্তু আমরা পাস করে যাচ্ছি, এ সম্পর্কে কিন্তু আমরা পড়িনি, এগুলো কিন্তু আমরা একদমই পড়ি নাই, কারণ এই সমস্ত পড়াগুলো আমরা মিজানেই পড়তেছি। ইয়াফালু ইয়াফালান ইয়াফালুনা 14টা শিখে করেই পড়ছি, যদিও এখানে মাত্র দিচ্ছে 5টি। তাই যে সমস্ত গরদানগুলো এসব আরবি শিখের মধ্যে আমরা পাচ্ছি এগুলো আমরা পাস করে নিচ্ছি, এগুলো আমরা পড়ছি না। তবে ইনশাআল্লাহ যে সমস্ত পড়াগুলো আরবি হিসেবে দেয়া আছে অনুবাদ, এগুলোর বাংলা অনুবাদ আমরা ইনশাআল্লাহ করব। ইতিপূর্বে আমরা উপরে যে পড়াগুলো আমরা এগুলো আলহামদুলিল্লাহ শেষ করেছি। আজকে হচ্ছে আদ-দারসুস সাবি, সপ্তম পাঠ। আপনারা একটু পড়লে বুঝতে পারবেন যে এখানে সবগুলোই সহজ। আমরা কিন্তু গত ক্লাসে এই পড়াগুলোর শব্দার্থ দিয়েছিলাম। নাহরুন একটি নদী, বাহরুন একটি সমুদ্র, জিসরুন একটি পোল, জাওরকুন একটি নৌকা। তো এগুলোকে এখন পড়তে পারবেন ইনশাআল্লাহ, কি মনে হয়? আব্দুর রহমান ভাই, মহিবুর রহমান, পারবেন আপনারা ইনশাআল্লাহ? ডক্টর মুস্তাফিজুর রহমান, কেউ পারলে হাত উত্তোলন করতে পারি।
হাবিব ভাই, আমি তো না, আমি তো আরবি তো একদম পড়ি না, একদম নতুন, বুঝিনি আমি।
আচ্ছা আচ্ছা, আব্দুর রহমান তোমাকে জিজ্ঞাসা করিনি। আচ্ছা, আব্দুর রহমান, আব্দুর রহমান ভাই আপনি পারবেন ইনশাআল্লাহ?
না হুজুর, এরকম প্র্যাকটিস করতে পারি নাই, সময় পাইনি।
মহিবুর রহমান,
জি শায়েখ, কোনটার কথা বলছিলেন? আমি এখন ঢুকছি ক্লাসে শায়েখ।
هذه طاولة।
জি শায়েখ, চেষ্টা করলে বলতে পারবো ইনশাআল্লাহ। হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বলুন ইনশাআল্লাহ, শুরু করুন।
হাদিহি তাওয়িলাতুন, এখান থেকে শায়েখ?
জি জি জি,
শায়েখ আমি বই থেকে বলতেছি, আমার একটু মাথা একটু ব্যথা করতেছে, মোবাইলে তাকাতে একটু সমস্যা। বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হাদিহি তাওয়িলাতুন, ইহা একটি টেবিল। আত-তাওয়িলাতু কাবীরাতুন, টেবিলটি বড়। ফাওকাত তাওয়িলাতি কিতাবুন ওয়া কলামুন, টেবিলের উপরে একটি কিতাব এবং একটি কলম আছে। ফাওকাত তাওয়িলাতি সাআতুন ওয়া মিসতারাতুন, টেবিলের উপরে সাআতুন একটি ঘড়ি এবং একটি রুলার আছে। তাওয়িলাতি, কিতাবটি এবং কলমটি টেবিলের উপরে আছে। আস-সাআতু ওয়াল মিসতারাতু তাহতা তাওয়িলাতি হাকিবাতুন ওয়া মিযাল্লাতুন, টেবিলের নিচে একটি ব্যাগ এবং একটি ছাতা আছে। আল হাকিবাতু ওয়াল মিযাল্লাতু তাহতা তাওয়িলাতি, ব্যাগটি এবং ছাতাটি টেবিলের নিচে আছে।
মাশাআল্লাহ, ধন্যবাদ। এটা ইমাম না, আমাল মুআল্লিম হবে।
আমামুল মুআল্লিম। জি বলবো শায়েখ তারপরে?
না না না, ঠিক আছে মাশাআল্লাহ। শিহাব আপনি এসেছেন মনে হচ্ছে, পড়া শিখেছেন? চলে গেছেন নাকি শিহাব? আচ্ছা ঠিক আছে। এখন আমাদের আরেকটা, জি
শায়েখ তামরিন থেকে কি ক্লাস নিছিলেন?
এসে তামরিন পড়া দিয়েছিলাম 11টা পর্যন্ত।
আমি তো 10টা পড়ি।
তো আমরা এগুলোর মধ্যে আমি বলেছিলাম যে কিছু কিছু তামরিন আছে লিখিত, যেমন কি আমরা যদি একটু লক্ষ্য করি এখানে 9 নম্বর তামরিন যদি একটু লক্ষ্য করি তাহলে দেখবো এখানে লেখা আছে কিন্তু যে ঘ নম্বরে লেখা আছে তিনের বাক্যগুলো আরবিতে লিখো, তাই না? তিন বলতে এখানে শহরের মাদ্রাসায় আছেন, এইটি তারপরে হচ্ছে তার চাচা মসজিদের ইমাম, তিনি গ্রামের মসজিদে আছেন, এই লোকটি ইসলামের শত্রু, তার কলবে অন্ধকার আছে। এই যে ছোট্ট কথাগুলো, এগুলো কিন্তু কি ছিল, বাড়ির কাজ কিন্তু ছিল, তাই না? এই যেমন এখানে লেখা আছে তিনের বাক্যগুলো আরবিতে লিখো। তো যাই হোক, এগুলো কিন্তু আমরা একদম হারাইতে বসছি, এগুলো লিখছি কিনা, লিখার পর যদি লিখে থাকি তাহলে এখনো কিন্তু জমা দেওয়া হয়নি। তো বাড়ির কাজগুলো বাড়ির কাজের মতোই যেন হয় এদিকে লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। তারপরও ইনশাআল্লাহ আমরা তামরিন শিখির পরবর্তী পড়া ইনশাআল্লাহ আজকে থেকে দিব। 18তম দিবস, এখানে লেখা আছে যে 18তম দিবস থেকে 48তম দিবস পর্যন্ত মোট 30 দিনের তামরিন আচ্ছা, এখানে 1 নম্বর তামরিন থেকে আমরা আগামীকালকে মানে কালকে থেকে আবার বাড়ির কাজ হিসেবে দিলাম। যেমন নাকি এখানে লেখা আছে বাংলায় বলো, আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ আমাদের প্রভু এবং তোমাদের প্রভু, রব্বুনা ওয়া রব্বুকুম রহিমুন, আমাদের প্রভু এবং তোমাদের প্রভু প্রভু দয়ালু। হাদিহি সাইয়ারাতুন, ইহা একটি কার, হাদিহি সাইয়ারাতুন জাদিদাতুন। এগুলো একদমই সহজ, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই পারবেন। প্রশ্ন মিন্দিলুন ফি হাকিবাতি, আমার ব্যাগে কি আছে? মিন্দিলুন, একটি রুমাল আছে। এখানে জমির ব্যবহার করো। জমির কিভাবে ব্যবহার করব? যেমন নাকি এখানে লেখা আছে হিয়া বিনত নজিবাতুন, এখানে হিয়ার পরিবর্তে শব্দ ব্যবহার করো। তো ফি হাকিবাতিহি বলা যায়, ফি হাকিবাতিকা বলা যায়, এরকম আর কি। অর্থাৎ ফি হাকিবাতি এটা তো একদিকে আমার দিকে জমির হয়ে আছে, অর্থাৎ ওয়াহেদ মুতাকাল্লিমের দিকে। এবার ভিন্ন কোনো জমির আমরা যেন ব্যবহার করি, এটা আমাকে উদ্দেশ্য করছে। তারপরে এখানে লেখা আছে হিয়া বিনতুন, আল্লাহু আকবার, হিয়া বিনতুন নাজিফাতুন। ওহো, খুব জ্বালাচ্ছে মেসেজগুলো। আল্লাহু আকবার। তিনের বাক্য শেষ বাক্যটি সংক্ষিপ্ত বলো। তারপরে হচ্ছে খ নম্বরে লেখা আছে যে 3 ও 5-এর বাক্যগুলো বাংলায় লিখো। যাই হোক, এই সমস্ত তামরিনগুলো ইনশাআল্লাহ আগামী ক্লাসে দেওয়া হলো। এটা কয় নম্বর? তামরিন নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 12, পৃষ্ঠা নাম্বার 12, তামরিন নাম্বার 1। এসো আরবি শিখিতে কি পড়া? এসো আরবি শিখিতে পড়া হচ্ছে গিয়ে আদ-দারসুস সামিন থেকে ইনশাআল্লাহ পড়া ধরবো। আদ-দারসুস সামিন পৃষ্ঠা নাম্বার হচ্ছে 87 নম্বর পৃষ্ঠা। আর মিজানুস সরফে পড়া দুইটা রইল, সেটা হচ্ছে বহস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলা দর ফি'ল মুস্তাকবিল মারুফ, আর আরেকটা হচ্ছে নিচে আছে দর লামে তাকিদ বা নুনে তাকিদ খফিফা দর ফি'ল মুস্তাকবিল মারুফ। সাকিলা এবং খফিফা, সাকিলা এবং খফিফা। আচ্ছা, এই হচ্ছে আজকের পড়া, বেশি দিব না। আর ইনশাআল্লাহ মঙ্গলবারে দেখে একটা ক্লাস পরীক্ষা নিতে পারি কিনা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর কারো কোনো প্রশ্ন আছে কি? আচ্ছা, যেহেতু প্রশ্ন নেই ইনশাআল্লাহ আজকে এখানে ক্লাস বিরতি। আর অবশ্যই যেহেতু এখন রমজান শেষ, আশা করি সমস্ত কথাগুলো দূরে ফেলে সামনে পড়ার জন্য চেষ্টা করব। জি মহিবুর রহমান, কিছু বলবেন?
শাহেদ, মিজানের পড়াটা কতটুকু?
আসসালামু আলাইকুম। হুজুর, আমি এতক্ষণ পিছিয়ে ছিলাম তো তাই কথা বলতে পারি নাই। পরীক্ষার বিষয়টা যদি আরেকবার বলতেন, ওটা ক্লিয়ার হয়নি একটু।
পরীক্ষাটা ইনশাআল্লাহ আমাদের বিগত যা হয়েছে একদম A to Z।
মানে কালকে যে পরীক্ষার কথা বললেন না, ওইটা?
আগামীকাল না পরশু এবং পরীক্ষাটা হবে পিছনের বিগত পড়াগুলো যা হয়েছে তার উপর ডিপেন্ড করে।
মানে সবকিছু?
জি জি
ঠিক আছে হুজুর, ধন্যবাদ।
জি জি ডক্টর মুস্তাফিজুর রহমান কিছু বলছিলেন?
শাহেদ, মিজানের ইয়েটা পড়াটা যে কি বলছিলেন?
মিজানের পড়াটা হচ্ছে একটু আগে যেটা বললাম, বহস লামে তাকিদ বা নুনে তাকিদ সাকিলাহ দর মুস্তাকবিল মারুফ, 7 নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, নম্বর পৃষ্ঠা, এই যে এই গর্দানগুলো লা ইয়াফআলান লা ইয়াফআলান লা ইয়াফআলুন, একদম অর্থ।
জি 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 ঠিক আছে স্যার। স্যার, এটা কয় পৃষ্ঠা পর্যন্ত পড়া? তারপরে
এটা হচ্ছে আরেকটা মানে গর্দান দেওয়া হয়েছে, তা হচ্ছে এই তো বহস মারুফ, এটা দুইটা গর্দান।
মানে চারোটা মারুফ মাজুল চারোটা।
হ্যাঁ হ্যাঁ জি জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।